আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি সি প্রোগ্রাম সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় মাইলস্টোন কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে উদ্দীপকটা এখানে উপস্থাপন করলাম, এখানে বলছে রাকিব দ্বাদশ শ্রেণীতে পড়ে, সে ক্লাসে এক্স ওয়াই জেড তিন বাহু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম ও ফ্লোচার্ট করতে শিখেছে। এছাড়াও নিচের টেবিলটি অনুযায়ী গ্রেড নির্ণয় করতে হবে। আশি থেকে একশো পর্যন্ত এ প্লাস, উনসত্তর থেকে উনআশি পর্যন্ত এ, ষাট থেকে উনসত্তর পর্যন্ত এ মাইনাস এবং ষাটের নিচে পেলে ফেল। তো যাই হোক যাই হোক এখানে যে তথ্য দেওয়া আছে এই তথ্যের আলোকে আমাদের ক এবং খ তোমরা পারবে, গ ঘ আমি আলোচনা করব। গ নাম্বারে বলেছে উদ্দীপকে উল্লেখিত ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয়ের ফ্লোচার্টের অ্যালগরিদম লিখতে হবে। তার মানে এই যে এখানে এক্স ওয়াই জেড এর তিন বাহু বিশিষ্ট তিন তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম কীভাবে লিখতে হয় সেটি আলোচনা করব, যাই সমাধানের চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হচ্ছে যে এইটা, এরিয়া সমান S into S minus X into X minus Y into X minus Z. এখানে এক্স ওয়াই জেড হচ্ছে ভেরিয়েবল, আর এস এর মান আমাদের নির্ণয় করতে হবে। এস হচ্ছে অর্ধসীমা, অর্ধ পরিসীমা নির্ণয় করে নিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমরা এর আলোকে যদি অ্যালগরিদম লিখি, বাম দিকে অ্যালগরিদম লিখব। ধাপ এক প্রোগ্রাম শুরু করি, তাই না? ধাপ এক প্রোগ্রাম শুরু করি। ধাপ দুই ইনপুট হিসাবে এক্স ওয়াই জেড এর মান গ্রহণ করি। ইনপুট হিসেবে তিন বাহুর দৈর্ঘ্য এক্স ওয়াই জেড এর মান গ্রহণ করি, এটা লিখব। তারপরে এখানে দুইটা মান বের করব। প্রথমে এস এর মান বের করব। এস এর এস সমান অর্ধ পরিসীমা এক্স ওয়াই জেড যোগ করে দুই দিয়ে ভাগ করলে অর্ধ পরিসীমা হবে। এটা হচ্ছে এস এর মান নির্ণয় করে নিব। এবং পরের লাইনে এই সূত্রটা লিখে এরিয়ার মান যোগ নির্ণয় করব। এরিয়ার সমান এই সূত্রটা লিখব, S into S minus X into X minus Y into X minus Z. সূত্রটা কিন্তু অবশ্যই মনে রাখবো। তবে রুট ওভার হবে তার উপর দিয়ে, রুট ওভার দিয়ে আমরা এটা লিখব। এরপরে এরিয়ার মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করব। এরিয়ার মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করব। এই হচ্ছে অ্যালগরিদম। এবার ফ্লোচার্ট অঙ্কন করব। তো তোমরা ফ্লোচার্ট এর নিচে লিখবে, আমি ডান দিকে অঙ্কন করছি, এটা দেখে দেখে যাতে সুন্দর করে তোমাদের বোঝাতে পারি সেই জন্য। তো লক্ষ্য করি, প্রথমে এই যে প্রোগ্রাম শুরু করি এটার জন্য শুরুর প্রতীক, তারপর ইনপুট ইনপুটের জন্য আমরা এরকম সামান্তরিক প্রতীক দিয়ে এর মধ্যে লিখব ইনপুট এক্স ওয়াই জেড। এরপরে এইখানে পরপর দুইটা এই আয়তাকার প্রতীক ব্যবহার করব। আয়তাকার প্রতীক হচ্ছে প্রক্রিয়াকরণ প্রতীক, যেখানে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি নির্ণয় করে থাকি। তো এখানে এই তিন এবং চার দুইটাই কিন্তু নির্ণয় করতে হবে, সেজন্য এখানে আয়তাকার প্রতীকের মধ্যে লিখ প্রক্রিয়াকরণ প্রতীকের মধ্যে এই এস এর মানটা প্রথমে লিখব, আবার আরও একটা এরকম আয়তাকার প্রতীক নিয়ে এই এরিয়ার মানটা পরের ধাপে লিখব।
অ্যালগোরিদম জানলে ফ্লোচার্ট অঙ্কন করা সহজ, তাই না? আচ্ছা, এরপরে এরিয়ার মান প্রিন্ট করব। প্রিন্ট করার জন্য আবার ইনপুট প্রতীক এবং আউটপুট প্রতীক সেম। এটা হচ্ছে উপরেরটা হচ্ছে ইনপুট প্রতীক, নিচেরটা হচ্ছে আউটপুট প্রতীক, দুইটা প্রতীক সেম। এর মধ্যে লিখব প্রিন্ট এরিয়া, মানে এরিয়ার মান প্রিন্ট করব, প্রোগ্রাম শেষ করব। তো এই হচ্ছে আমাদের অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘনঙে কি বলেছিল দেখব। উদ্দীপকের ঘনঙে বলেছে টেবিলটির নম্বর অনুযায়ী গ্রেড লেটার গ্রেড নির্ণয় করতে হবে। তো এই টেবিলের তথ্য অনুযায়ী লেটার গ্রেড নির্ণয় করতে হবে। তো লেটার গ্রেড নির্ণয় সি প্রোগ্রাম লিখতে হবে। দারুণ একটি প্রশ্ন, তাই না? রেজাল্ট তৈরি করা সি প্রোগ্রাম, সুন্দর। আমরা রেজাল্ট তৈরি করতে পারবো এই সি প্রোগ্রামটা যদি শিখতে পারি ভালো মতো। যাই সমাধানের চেষ্টা করি। তো এই যে বক্সের মধ্যে আমি সি প্রোগ্রাম লিখে দেখাবো, আর ডান দিকে আমি আবার এই উদ্দীপকের কিছু অংশ এবং আমরা এখানে if, else if এবং এলস এই স্টেটমেন্ট ব্যবহার করে কাজ করব। ওটা একটু খসড়া আকারে লিখে রাখলাম, কিন্তু প্রকৃত উত্তর কিন্তু এই বক্সের মধ্যে যেটুকু এইটুকু। তো শুরুতে আমরা একটা হেডার ফাইল যুক্ত করব, ইনক্লুড এসটিডিআই ডট এইচ, এটা হচ্ছে standard input output header file. প্রথমে আমরা হেডার ফাইলটা যুক্ত করলাম স্ট্যান্ডার্ড ইনপুট এবং আউটপুট এর জন্য। এরপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এখন এই সংখ্যাগুলো কিন্তু পূর্ণ সংখ্যা, তাই না? মার্কস তো পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যার জন্য ডেটা টাইপ হিসেবে আমরা ইন্টিজার টাইপ ডেটা, তাই আইএনটি কিওয়ার্ড ঘোষণা করব, আইএনটি কিওয়ার্ড, আইএনটি মার্কস, এখানে মার্কস হচ্ছে ভেরিয়েবল আর আইএনটি হচ্ছে কিওয়ার্ড, ডেটা টাইপ পূর্ণ সংখ্যা ডেটার জন্য, আর এখানে মার্কস হচ্ছে ভেরিয়েবল। মার্কসের মান মান আমরা কিবোর্ড থেকে ইনপুট নিব। এখন কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য আমরা ইউজারকে একটি মেসেজ পাঠাবো, তার জন্য প্রিন্টএফ ফাংশনের মধ্যে লিখতে পারি enter mark, enter the marks, মানে ইউজারকে বলে দিলাম যে মার্কস দিন, বলে দিলাম। এখন আমরা জানি প্রিন্টএফের ফাংশনের মধ্যে যা লিখবো সেটা দেখা যায়, আউটপুট আকারে দেখা যায়। তাই প্রিন্টএফ ফাংশনের মধ্যে লিখলাম এন্টার মার্কস, মানে মার্কস দিন, এই কথাটা বলে দিলাম। এবার কিবোর্ড ব্যবহার করে যখন নম্বরটা ইনপুট দিবে, কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। স্ক্যানএফের মধ্যে লিখবো পার্সেন্টেজ ডি একবার অ্যান্ড এই মার্কস, পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার আইএনটি কিওয়ার্ড বা পূর্ণ সংখ্যা ডেটার জন্য, আর অ্যান্ড মার্কস হচ্ছে এখানে ভেরিয়েবল। অর্থাৎ এই স্টেটমেন্টটির ব্যাখ্যা হচ্ছে স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, যার কাজ কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া এবং কোন টাইপের ডেটা নেবে, পূর্ণ সংখ্যা ডেটা, তাই ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে পার্সেন্টেজ ডি লিখেছি। পার্সেন্টেজ ডি হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটার জন্য ফরম্যাট স্পেসিফায়ার, অ্যান্ড মার্কস হচ্ছে অ্যাড্রেস অফ মার্কস, মার্কস নামে যে ভেরিয়েবলের ঠিকানা আমরা আমরা ব্যবহার করেছি ওই ঠিকানাটা আবার এখানে লিখব। অর্থাৎ একটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে মার্কস নামক চলকের মধ্যে সংরক্ষণ করবে। এরপরে হচ্ছে আসল কাহিনী, আমরা এটা প্রথমে ইফ দিয়ে কন্ডিশন যাচাই করব প্রথমটা, তারপর এলস if দিয়ে যাচাই করব একটা দুইটা তিনটা, তারপর সবার শেষে এলস। মানে এইখানে একবার, দুইবার, তিনবার, চারবার কন্ডিশন যাচাই হবে। প্রথমে ইফ আর মাঝখানে তিনবার এলস if. তাহলে ইফ দিয়ে আমরা এই কন্ডিশনটা যাচাই করব। এই যে if marks greater than eighty and marks less than or equal to hundred, অর্থাৎ এখানে আমি শর্তে বলে দিলাম নম্বর যদি এই আশির চেয়ে বড় বা সমান হয় এবং এখানে এবং অ্যান্ড ডাবল ব্যবহার করেছি লজিক্যাল অপারেটর হিসেবে, এবং মার্কস যদি একশোর চেয়ে ছোটো হয় বা সমান হয়, এই রেঞ্জের মধ্যে থাকে, তাহলে এইখানে যা লিখে দেবো সেটা আউটপুট হবে। তাহলে আমি এখানে লিখে দেবো সে নিশ্চয় লেটার গ্রেড তার এ প্লাস হবে, তাই না? এবং এখানে ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করেছি নতুন লাইন তৈরির জন্য, আলাদা লাইন তৈরির জন্য ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করেছি। এরপরে পরের কন্ডিশনটি যাচাই করব। তো পরের কন্ডিশন যাচাই করার জন্য আমরা এখানে এই যে এই পরে পরে আবার এখানে একটি স্টেটমেন্ট লিখব, তখন এলস if ব্যবহার করব। এখানে কন্ডিশনাল স্টেটমেন্ট লিখব এলস if. Else if লিখে আমরা লিখব এই এই পরের কন্ডিশনটা, else if marks less than or equal to six seventy and greater than or equal to seventy nine, অর্থাৎ নম্বরটা যদি সত্তর চেয়ে ছোট হয় বা সমান হয়, সরি সত্তরের চেয়ে বড় হয় বা সমান হয় এবং উনআশির চেয়ে ছোট হয় বা সমান হয়, এর এই রেঞ্জের মধ্যে যদি থাকে তাহলে আমি লিখে দেবো A, letter grade equal to A. এবং তারপরে কন্ডিশন যাচাই করার জন্য আবার এলস if লিখব। এলস if marks ষাটের চেয়ে বড় বা সমান, ষাটের চেয়ে ছোট, উনসত্তর চেয়ে ছোট বা সমান, এই রেঞ্জের মধ্যে হলে লেটার গ্রেড এ মাইনাস। ভালো করে লক্ষ্য করি, আমি প্রথমে বলেছি এখানে কন্ডিশন যাচাই হবে এক দুই তিন চারবার, প্রথমে ইফ দিয়ে, পরে তিনবার হবে এলস if দিয়ে। তাহলে আমরা এই এ এ যাচাই করেছি, এ মাইনাস যাচাই করেছি, ফেল যাচাই করা হয়নি। ফেল আমরা আরেকবার যাচাই করব এই কন্ডিশন লিখে। এখানে জায়গা নাই, আমি পরের পেজে যাই। যে এইখানে else if marks less than sixty, অর্থাৎ মার্কস যদি ষাটের চেয়ে ছোট হয় তাহলে ফেল, এই যে লেটার গ্রেড ফেল, ষাটের চেয়ে ছোট হলে। এবং অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ষাটে তো কোথাও পাস নাই, না, অনেক সময় বিভিন্ন আন্তর্জাতিক লেভেলে ষাট সিক্সটিতে পাস থাকতে পারে, অস্বাভাবিক কিছু না। আমরা এখানে উদ্দীপকে দেওয়া আছে তাই আলোচনা করলাম। তাহলে আমরা কি করলাম, একবার দুইবার তিনবার চারবার শর্ত যাচাই করেছি।
তার মধ্যে প্রথমে ইফ আর পরেগুলো সব এলস if ব্যবহার করে। এবার এলস অন্যথায়, শেষে এলস দিয়ে শেষ হবে, কিন্তু ভালো করে লক্ষ্য করি এলস দিয়ে কিন্তু শেষ হবে। প্রথমে ইফ দিয়ে শুরু, এলস দিয়ে শেষ, আর মাঝখানে যতবার else if, else invalid marks. এখন অনেক শিক্ষার্থী মনে হতে পারে ইনভ্যালিড মার্কস কখন হবে? ইনভ্যালিড মার্কস হবে যদি আমি একশো দুই দিই, তাহলে কিন্তু ইনভ্যালিড দেখাবে, বলবো না এই নাম্বারটা ঠিক নাই, তাই না? সেজন্য এই রেঞ্জের বাইরে হলে ইনভ্যালিড নাম্বার দেখাবে, এই এই রেঞ্জের বাইরে যদি সংখ্যা হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।